হার্ট_অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন? দেখেন বুকের মাঝখানে চাপ আসবে, মাঝখানটাতে। অনেকে মনে করেন বুকের বাম পাশে মনে হয় চাপ, না, বুকের মাঝখানে ব্যথা বা চাপ, এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে? ভারী লাগবে না? মনে হয় একটা ভারী কিছু চাপ দিচ্ছে, এরকম চাপ অনুভব হবে। সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে, হাতটা মানে কপ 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 করতেছে, আপনার ওই সময় ঘাম ছুটবে, ঘাম ছুটবে, সাথে শ্বাসকষ্ট হবে, শ্বাসকষ্ট হবে এবং আপনার বমি বমি ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয়। এই কয়েকটা ফিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন না। যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন, কিন্তু অনেকের এরকম হয় যে হাসপাতাল একটু দূরে আছে। এই জন্য ওই WHO এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন, খুব ইম্পর্টেন্ট। অ্যাসপিরিন, একটা ট্যাবলেট অ্যাসপিরিন তিনশো এমজি চিবিয়ে খেতে হবে, অ্যাসপিরিন চিবিয়ে খেতে হবে, ইনশাআল্লাহ তার পঞ্চাশ ভাগ মৃত্যুর ঝুঁকি কমে আসলো। নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায়, নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে, ওইটা জিহ্বার নিচে দুই চাপ দিতে হবে। আর একটা হচ্ছে অ্যাটোরভাস্টাটিন গ্রুপের যে কোনো একটা ওষুধ চল্লিশ এমজি খাইতে হবে। আল্লাহ চাহে তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাআল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমাই দিলেন। এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।